ক্যামেরার সামনে এক নতুন মুখ, যার চোখের তারায় লুকিয়ে আছে ভবিষ্যতের সম্ভাবনা। টলিউডের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে এক নতুন গুঞ্জন, এক জনপ্রিয় পরিচালকের ছবিতে সুযোগ পাওয়ার হাতছানি, যার ভাগ্য বদলাতে চলেছে এক লহমায়। জুন মাস, টলিউডের আকাশে এক নতুন তারার উত্থানের সম্ভাবনা। পরিচালক সৃজিত মুখোপাধ্যায় তার নতুন ছবি Laho Gouranger Naam Re শুটিং শুরু করতে চলেছে। ছবির কাস্টিং ইতিমধ্যেই নজর কেড়েছে। ইন্দ্রনীল সেনগুপ্ত, Isha Saha, Parno Mitra, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, ব্রাত্য বসুর মতো তারকারা থাকছেন এই ছবিতে। আজ শ্রী Chaitanya Mahaprabhu-র মতো গুরুত্বপূর্ণ একটি চরিত্রে দেখা যাবে বাংলা টেলিভিশনের পরিচিত মুখ দিব্যজ্যোতি দত্তকে। দিব্যজ্যোতি ইতিমধ্যেই এই চরিত্রের জন্য নিজেকে প্রস্তুত করছে, বাহ্যিক চেহারায় আনছে পরিবর্তনও। দিব্যজ্যোতি দত্তের অভিনয় দক্ষতা আর আধ্যাত্মিক চরিত্রের প্রতি আন্তরিকতা মিলিয়ে তাকে নিয়েই বাজি ধরেছেন সৃজিত। তবে তার থেকেও বেশি আলোচনা হচ্ছে লক্ষ্মীপ্রিয়ার চরিত্র নিয়ে, কারণ এখানে যে অভিনেত্রী থাকবেন তিনি শুধু প্রেমিকা বা পত্নী নন, তিনি শ্রী চৈতন্য দেবের আত্মার আরেক দিক। তাকে দিয়েই ফুটে উঠবে এই চরিত্রের মানবিকতা, প্রেম, বিসর্জন এবং আত্মত্যাগ। প্রথমে এই চরিত্রের জন্য চূড়ান্ত হয়েছিলেন Darshana Banik. গ্ল্যামারাস ও প্রতিভাবান এই অভিনেত্রী ইতিমধ্যেই হিন্দি ও বাংলা দুই ইন্ডাস্ট্রিতেই নিজের জায়গা তৈরি করেছেন। তবে জানা গেছে জুন মাসে তার একটি বড় হিন্দি প্রজেক্টের শুটিং শুরু হচ্ছে, যার কারণে সৃজিতের ছবির শুটিং এর সময় দেওয়া সম্ভব নয়। এখান থেকে গল্পে আসে টুইস্ট। আর এই সুযোগেই সৃজিত মুখোপাধ্যায়ের দৃষ্টিতে ধরা পড়েছে এক নতুন মুখ। কে সেই অভিনেত্রী যিনি রাতারাতি লাইমলাইটে আসতে পারেন? তখনই আসে একটি নাম, Aratrika Maiti. Mithijhora ধারাবাহিকে রায় চরিত্রে অভিনয় করে যিনি টলিপাড়ার জনপ্রিয়তা অর্জন করেছেন, চোখে মুখে তীব্র অনুভূতি, বহিঃপ্রকাশ, কণ্ঠে সংযম আর অভিনয়ের গভীরতা, এই সমস্ত কিছু মিলিয়ে নতুন প্রজন্মের অভিনেত্রীদের মধ্যে আরাত্রিকা নিজেকে আলাদা প্রমাণ করে ফেলেছেন ইতিমধ্যেই। খবর অনুযায়ী সৃজিত নিজে তাকে এই চরিত্রের প্রস্তাব দিয়েছে। তার চোখে আরাত্রিকাই লক্ষ্মীপ্রিয়ার ভূমিকায় সবচেয়ে উপযুক্ত, স্নিগ্ধ, আত্মস্থ ও প্রাঞ্জল। তবে এই সিদ্ধান্ত এখনো প্রযোজনা সংস্থার তরফে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি।
এখন প্রশ্ন উঠছে, শেষমেশ দর্শনা কি এই প্রজেক্ট থেকে সত্যিই সরে দাঁড়াচ্ছেন? আরাত্রিকা কি এই ঐতিহাসিক চরিত্রকে ন্যায়ের সঙ্গে ফুটিয়ে তুলতে পারবেন? আর সবচেয়ে বড় কথা, টেলিভিশনের গণ্ডি পেরিয়ে তিনি কি এবার সত্যি বড় পর্দার নায়িকা হয়ে উঠতে চলেছেন? টেলিভিশন থেকে সিনেমার জার্নি সহজ নয়, তবুও আমরা ইতিমধ্যে দেখেছি মধুমিতা সরকার, সোলাঙ্কি রায়, সন্দীপ্তা সেনের মতো অভিনেত্রীরা টিভি থেকে সিনেমায় এসে নিজেদের প্রতিভা প্রমাণ করেছেন। আরাত্রিকাও সেই তালিকায় যোগ দিতে চলেছেন বলেই মনে করছেন অনেকে। মিঠিঝোরায় তার অভিনয়ে যে আবেগ, সংযম আর সারল্যের ছাপ ছিল, তা লক্ষ্মীপ্রিয়ার চরিত্রের জন্য একদমই আদর্শ। এটা এমন এক চরিত্র যেখানে গ্ল্যামার নয়, আত্মিক অভিব্যক্তিই মূল আছে। এবং সৃজিত মুখোপাধ্যায় যেহেতু নিজে প্রতিটি চরিত্র বেছে নেন খুব সূক্ষ্ম দৃষ্টিতে, সেখানে আরাত্রিকার জন্য এটা শুধু একটা সুযোগ নয়, এটা তার কেরিয়ারের জন্য টার্নিং পয়েন্ট হতে পারে। এই পরিবর্তন নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নানান দিকে নানান আলোচনা। অনেকেই বলছেন দর্শনাই ছিলেন পারফেক্ট, আবার কেউ কেউ বলছেন টেলিভিশনের নতুন মুখদের এমন সুযোগ পাওয়া উচিত। আর সবচেয়ে বড় প্রশ্ন, দিব্যজ্যোতির সঙ্গে আরাত্রিকার কেমিস্ট্রি কেমন হবে? কারণ এই জুটি হলো সিনেমার প্রাণ। তাদের মধ্যে যদি আত্মিক সংযোগ ফুটে না ওঠে, তাহলে সারা প্রজেক্ট দুর্বল হয়ে যাবে। এই ছবি শুধু একটা বায়োপিক নয়, এটা বাংলার ইতিহাস, সংস্কৃতি ও ভক্তিমূলক ধারার এক নতুন চলচ্চিত্র রূপ। তাই এখানে প্রতিটি চরিত্র, প্রতিটি সংলাপ এবং প্রতিটি মুখ এক একটা প্রতীক হয়ে দাঁড়াবে। ইন্দ্রনীল সেনগুপ্ত, Isha Saha, Parno Mitra, শুভশ্রী, ব্রাত্য বসু, এই লাইন আপ নিজেই বলে দেয় ছবিটা কতটা গুরুত্ব রাখে। আর এমন ছবিতে কাজ করার সুযোগ যে কোনো অভিনেতার কেরিয়ারের বিরাট সাফল্য হয়ে দাঁড়ায়। তাই আরাত্রিকার জন্য এটা এক স্বপ্নের সুযোগ, যেখানে তিনি শুধু জনপ্রিয়তাই নয়, শ্রদ্ধা অর্জন করতে পারবেন। পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের মতো একজন বিচক্ষণ নির্মাতার ছবিতে যদি আরাত্রিকা সুযোগ পান, তবে তার নিঃসন্দেহে তার কেরিয়ারের একটি গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দেবে। সৃজিত মুখোপাধ্যায় বাংলা চলচ্চিত্রের একজন অত্যন্ত সম্মানিত পরিচালক, যিনি বিভিন্ন ধরনের সিনেমা করার জন্য পরিচিত। তার ছবিতে কাজ করা যে কোনো উঠতি শিল্পের জন্য একটি বড় সুযোগ। টলিপাড়ার অন্দরের খবর, সৃজিত মুখোপাধ্যায় বরাবরই নতুন প্রতিভা অন্বেষণে আগ্রহী। রায় Aratrika Maiti-র মধ্যে তিনি এই সম্ভাবনা দেখতে পেয়েছেন বলেই মনে করা হচ্ছে। মিঠিঝোরা ধারাবাহিকে আরাত্রিকার সাবলীল অভিনয় এবং মিষ্টি মুখশ্রী ইতিমধ্যেই দর্শকদের দৃষ্টি আকর্ষণ করেছে। এবার বড় পর্দায় তিনি কতটা আলোড়ন সৃষ্টি করতে পারেন সেটাই দেখার বিষয়।
শ্রী চৈতন্য জীবনে যার হাত ধরেই এসেছিল প্রথম প্রেমের স্পর্শ, সেই লক্ষ্মীপ্রিয়ার ভূমিকায় কে হবে সেটা ঠিক হবে সময়ের সঙ্গে। কিন্তু দর্শকের মনে ইতিমধ্যেই দোলা দিয়েছে এক নাম, আরাত্রিকা। এবার শুধু সময়ের অপেক্ষা, দেখা যাক সৃজিতের ক্যামেরার লেন্সে কে হয়ে ওঠেন ভক্তির ছায়ায় ঢাকা এক চিরকালীন প্রেমের প্রতীক। টলিউডের এই নতুন গুঞ্জন আপনাদের কেমন লাগলো? রায় Aratrika Maiti কি সত্যি সৃজিত মুখোপাধ্যায় Laho Gouranger Naam Re ছবিতে লক্ষ্মীপ্রিয়ার চরিত্রে অভিনয় করার সুযোগ পাবেন, নাকি শেষ মুহূর্তে অন্য কোনো চমক অপেক্ষা করছে সকলের জন্য? তবে সবটাই জানা যাবে সময়ের সঙ্গে। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরো আকর্ষণীয় খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব শীঘ্রই আবারও আরো নতুন আপডেট নিয়ে ফিরে আসবো।